জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রিজু, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Maa online point. West Bengal police হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই হোক কিংবা জেল পুলিশ হোক, যে কোনো A to Z police পরীক্ষায় তোমাকে এই কোশ্চেনটা করা হয়, তুমি পুলিশের চাকরি কেন করতে চাও, কী জন্য এই জবটা তুমি বাছলে, ঠিক আছে? এই কোশ্চেনটা করবে 100% ছেলের মধ্যে 80% ছেলেকেই করে। তো তোমাকে বলতে চাই ভাই, ভিডিওটা একটু স্কিপ করবে না, ভিডিওটা দেখার পরে একটা লাইক করিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও। তোমাদের ইন্টারভিউ ভালো ভালো ক্লাস করাবো, কথা দিচ্ছি, খুব ভালো, যেগুলো তোমরা পরীক্ষায় উপকৃত হবে এবং আশা করি ইন্টারভিউ পাসও করবে, ঠিক আছে? তো ভিডিওটাকে একটা লাইক করিও আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো তুমি পুলিশের চাকরি কেন করতে চাও, তুমি এইভাবে বলতে পারো যে তোমাকে ফার্স্টে একটা কথা বলে দিই, তুমি কোনো ইউটিউবারের কথায় কপি করবে না, ঠিক আছে? এই কোশ্চেনের উত্তর তুমি নিজে তোমার নিজের বাড়ির যে ডায়েরি আছে সেটিতে নোট করো। আর তাও তোমাকে আমি হিংস দিয়ে দিচ্ছি আর কি পয়েন্টগুলো, যেগুলো তুমি দিয়ে বানাতে পারো। তুমি পুলিশের চাকরি কেন করতে চাও, তুমি বলতে পারো যে আমার ছোট থেকেই পুলিশের চাকরি করার আর কি বড় স্বপ্ন ছিল। তখন তারা জিজ্ঞেস করতে পারে পুলিশের চাকরি কেন করবে, আদার্স কোনো জব কেন করবে না। তো তখন তুমি বলবে যে আমি পুলিশের চাকরি করে মানুষকে সেবা করতে চেয়েছিলাম এবং দেশকে রক্ষা করতে চেয়েছি, সেজন্য পুলিশের চাকরি করতে চাই, ঠিক আছে? তো তখনকার বলবে, যদি তারা যদি বলে কীভাবে তুমি করবে সেবা, তো তুমি সেই সম্পর্কে তুমি বানিয়ে নেবে কিছু। তো তুমি বলতে পারো আমার বাড়ির পাশে এক কাকু যিনি পুলিশে চাকরি করে, তাকে দেখেছি ভালো মানুষের সেবা করতে, তো সেই সম্পর্কে আমি আর কি দেখে তার থেকে আমি খুব মোটিভেশন পেয়েছি যে পুলিশের চাকরি করবো। ছোটো থেকে তখন থেকে স্বপ্ন নিয়েছি যে আমি পুলিশের চাকরি করব, পুলিশের চাকরি করব, পুলিশের চাকরি করে মানুষকে সেবা যত্ন করবো। আর একটা তোমরা ইনক্লুডিং করে দেবে এর মধ্যে, বলবে তাহলে আর কি ইন্টারভিউ রুমে যে আর কি যারা থাকে অফিসার তারা আর কি খুশি হয়ে যাবে। কী করে তোমাকে আমি বলছি, দেখো তুমি বলবে যে স্যার দেখলেন তো এই করোনা ভাইরাসের মধ্যে কেউ বাইরে যেতে পারলো না, কিন্তু পুলিশ সমস্ত আর কি মানুষকে সাহায্য করলো। তো সেরকমই আমি সাহায্য করতে চাই, এই পুলিশের জবটি পেয়ে আমি এইভাবে মানুষকে সাহায্য দিতে চাই এবং সাহায্য করতে চাই। এইভাবে তোমরা কোশ্চেনের উত্তরটা সঠিকভাবে বানিয়ে নেবে। আমি তোমাকে বারবার বলছি কোনো ইউটিউবারে কিন্তু কপি করবে না, আমারও কপি করবে না, ঠিক আছে? তোমাকে যে পয়েন্টটা দিলাম, ফার্স্ট পয়েন্ট হচ্ছে তুমি বলবে আমার ছোটো থেকে পুলিশের চাকরি করার খুব স্বপ্ন ছিল আর এই চাকরির প্রতি খুব আমি আগ্রহ ছিলাম। আর যদি তারপর দ্বিতীয় পয়েন্ট বলবে আমার চেনা জানার মধ্যে একজন পুলিশের চাকরি করে, তোমাদের বাড়ির পাশে যে কোনো একটা বলে দেবে, ঠিক আছে? আর তৃতীয় নম্বর হচ্ছে বলবে যে করোনা ভাইরাসে এত ইসে মোকাবিলার মধ্যে পুলিশ আম পাবলিক মানে যে আম নাগরিক আছে তাদের কীভাবে সাহায্য করছে, এটা ইনক্লুডিং করে ভালো করে ডায়েরিতে একদম কোশ্চেনের উত্তরটি ভালো করে বানিয়ে নেবে। আর তোমাকে একটা বলছি, তুমি যদি কোনো ইউটিউবারের যদি দেখে ভিডিও দেখে তুমি যদি মুখস্থ থরলে বলো আর তারা বুঝে যাবে, ঠিক আছে, বুঝে গেলে তোমার বিপদ, তখন বলবে ছেলেটার মধ্যে কোনো ট্যালেন্টই নেই, যারা মুখস্থ করে এসেছে, ঠিক আছে, এইটুকু কোশ্চেনের উত্তর তারা বানাতে পারছে না, তোমার ইমপ্রেশন কিন্তু খারাপ হয়ে যায় ভাই। নাম্বার তোমাকে দিয়ে দেবে 5-6, ঠিক আছে, তাও তোমার ইমপ্রেশনটা ওখানে কিন্তু খারাপ হবে। তোমার ইমপ্রেশন কখনো খারাপ করবে না, 10+ নাম্বার পাবে, ঠিক আছে। ইমপ্রেশন যদি খারাপ করো 5 দিবে, ওখানে তুমি ইমপ্রেশন যদি ভালো রাখো তো 10+ নাম্বার পাবে, আমি তোমাকে গ্যারেন্টি বলছি। তো তুমি ভালো করে উত্তরটা বানিয়ে নেবে, ঠিক আছে। আর তোমাকে বলছি ভাই, যে ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কারোর উপর কখনো হিংসা করবে না, চেষ্টা করো, আর তোমারও চাকরি হবে, তোমার বন্ধুর চাকরি হবে, এই আশা করবে, দেখবে তোমার চাকরি 100% হবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধু একটা লাইক দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও। আমি ইন্টারভিউ রিলেটেড ভালো ভালো তোমাদের একদম 100% অ্যাকুরেট ক্লাস করাবো, যেগুলো করলে তোমরা পাস করবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে কোনো ইন্টারভিউয়ে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেন, PSC থেকে শুরু করে A to Z, ঠিক আছে। তো চলো ভিডিওটা আর বড় করছি না। জয় হিন্দ, জয় ভারত। তো তোমরা ভালো থেকো, তোমাদের পরিবারকে সুরক্ষিত সুরক্ষিত রেখো। চলো বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।